সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিশেষ বিষয় নিয়ে লাইভে চলে আসলাম। আজকে লাইভের আলোচ্য বিষয় হলো পাকিস্তানের সেনাপ্রধানের পৃথিবী ধ্বংসের হুমকি। এখন এই পাকিস্তানের সেনাপ্রধান সারা পৃথিবীর অর্ধেক অংশকে পারমাণবিক বোমা দিয়ে ধ্বংস করার হুমকি দিয়েছেন। তাও আবার এই হুমকি দিয়েছেন আরেকটি মহাশক্তিধর দেশে গিয়ে তিনি এই হুমকি দিয়েছেন, ঠিক আছে? তো এই হুমকিদাতার নাম কি? পাকিস্তানের এই হুমকিদাতার নাম কি? উনার নাম হচ্ছে আসিফ মুনির, পাকিস্তানের সেনাপ্রধান। এই সেনাপ্রধান কয়দিন আগে ট্রাম্পের প্ররোচনায় ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পিস প্রাইজ দেওয়ার জন্য সুপারিশ করেছিলেন। আপনাদের এই খবর জানা আছে তো? আমার জানা আছে, আমার মনেও আছে। তো আসলে ডোনাল্ড ট্রাম্প তাকে দিয়ে এই সুপারিশ করিয়েছিল। কেন? ডোনাল্ড ট্রাম্প নাকি ইন্ডিয়া এবং পাকিস্তানের যুদ্ধ থামিয়ে দিতে পেরেছিল, বা তার কারণেই নাকি যুদ্ধ থামিয়ে দেওয়া হয়েছিল। এই কারণে আসিফ মুনির নোবেল কমিটিকে অনুরোধ করেছিল যাতে ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পিস প্রাইজ দেওয়া হয়। কি হাস্যকর কথা! এই আসিফ মুনির রিসেন্টলি আমেরিকায় গিয়ে যে সারা পৃথিবীকে যে হুমকি দিয়েছে, এরপরে পৃথিবীর মানুষ আর বসে থাকার সময় নাই। এর বিরুদ্ধে বা এই পাকিস্তান নামক ক্যান্সার রাষ্ট্রটির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত সারা পৃথিবীর। আচ্ছা, আসিফ মুনির আমেরিকায় ভ্রমণ করেছে, এটি ছিল তার সেকেন্ড ট্রিপ। হ্যাঁ, সেকেন্ড ট্রিপে গিয়েছে আমেরিকার central command chief Michael কুরিলার ফেয়ারওয়েলের অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে যোগ দিয়েছিল। যোগ দিয়ে গিয়ে সে এই কথা বলেছিল যে "Take down half the world by nuclear bomb, we can do this", এটা বলেছে সে। আচ্ছা, এই মাইকেল কুরিলা আসিফ মুনিরের খুবই ক্লোজ বন্ধু, ঠিক আছে? তো মাইকেল কুরিলা তাকে বলেছে গ্রেট পার্টনার আখ্যায়িত করেছে, ঠিক আছে? আর এর বদৌলতে তাকে নিশানি ইমতিয়াজ নামক পাকিস্তানের টপ সিভিলিয়ান অনার দেওয়া হয়, সম্মান দেওয়া হয়। বিষয়টা বুঝতে পেরেছেন? আসিফ মুনির কোথায় গিয়ে এই সমস্ত উল্টাপাল্টা কথাবার্তা বলেছে, মানে হুমকি দিয়েছে ফ্লোরিডার একটি হোটেলে। আর ফ্লোরিডা কোন জায়গা জানেন? ফ্লোরিডা হচ্ছে ট্রাম্পের নির্বাচনী এলাকা। তো এইখানে গিয়ে সে নিউক্লিয়ার থ্রেট দিয়েছে। খুব ভালো করে খেয়াল করবেন, আমি ভারতের প্রসঙ্গ নিয়ে আসতেছি, তবে একটু ধৈর্য ধরুন। কেন সে এই থ্রেট দিয়েছে সেটি আমি ব্যাখ্যা বিশ্লেষণ করব। সে নিউক্লিয়ার থ্রেট দিয়েছে এবং এই থ্রেট দেওয়ার সময় তিনটা কথা বলেছে, খুব ভালো করে খেয়াল করবেন। We will take down half world by the nuclear bomb, number one. Number two, সে বলেছে we will wait for India to build a dam and when it does so we will destroy it with 10 missiles. আচ্ছা, এই কথাটি সে বলেছে। আচ্ছা, 3 নাম্বার সে যে কথাটি বলেছে সেটি হলো যে the Indus River is not the Indians family property. এবার আমি আসি ব্যাখ্যা বিশ্লেষণে। আচ্ছা আসিম মুনির, তুমি ভারতকে থ্রেট দাও, দিতেই পারো, কিন্তু তুমি যে এই হোটেলে বক্তৃতা দেওয়ার সময় বলেছিলে যে we will take down half world by nuclear bomb, এটি তো ভারতের প্রতি থ্রেট না, এটি সারা পৃথিবীকে থ্রেট দেওয়া হয়েছে। চিন্তা করে দেখুন, এটা তো সন্ত্রাসী কাজ, সন্ত্রাসী কথাবার্তা বলেছে। তো এইখানে সে যার ভূমিকা পালন করেছে সেটি হচ্ছে Osama bin Laden. Osama bin লাদেনের ভূমিকা সে এইখানে পালন করেছে, ঠিক আছে। এরপরে সে সেকেন্ড যে কথাটি বলেছে, বলেছে যে আমরা অপেক্ষা করতেছি ভারত কখন বাঁধ নির্মাণ করে, যখনই ভারত কোনো ডাম নির্মাণ করবে তখনই আমরা এই ডাম বা বাঁধকে 10টা মিসাইলের দ্বারা ধ্বংস করে দেব। এটি সে বলতে পারে না, it is a war crime, এটি যুদ্ধাপরাধ, এটা বলা যায় না। এই অন্য দেশের বাঁধ ধ্বংস করা, অন্য দেশের উপর হামলা ধামলা চালানো মিডল ইস্টের একটা দেশ করে থাকে, সেটি হচ্ছে ইসরায়েল। আর পাকিস্তান হচ্ছে সাউথ এশিয়ার ইসরায়েল। ভারতের জন্য ইসরায়েল, বাংলাদেশের জন্য ইসরায়েল, এই অঞ্চলের সব রাষ্ট্রের জন্য ইসরায়েল হিসাবে কাজ করতেছে, ঠিক আছে। আমি এটা কেন বললাম আমি সেটি পরে ব্যাখ্যা করব। আচ্ছা, সেইটা বলেছে। তো এই তিনটি কথা সে দম্ভ সহকারে বলেছে। ডোনাল্ড ট্রাম্প কি তার এই সন্ত্রাসী কথাবার্তার জন্য কোনো প্রতিবাদ করেছে? উত্তর হচ্ছে না। কেন করে নাই? Come to the point. আমি ব্যাখ্যা বিশ্লেষণ করব এবার, আমাকে একটু সুযোগ দিন, আমি ব্যাখ্যা বিশ্লেষণ করি। কারণ ডোনাল্ড ট্রাম্প চাচ্ছিল পাকিস্তানকে দিয়ে ভারতকে নাস্তানাবুদ করতে, এবং এই কাজটি করার জন্য সে পাকিস্তানের আইএসআই, অর্থাৎ আমেরিকা পাকিস্তানের আইএসআই আরো মানে 10-12টা 40-50টার মতো জঙ্গি সংগঠন দিয়ে বাংলাদেশকে টেস্টিং ফিল্ড বানিয়েছে। এই দেখুন আপনারা, যেদিন মানে বাংলাদেশ যখন সন্ত্রাসী হামলার মাধ্যমে তাদের দখলে চলে গেল, এরপরপরই কাশ্মীরের পেহেলগাঁওয়ে হামলা চালানো হয়েছে। টেস্টিং ফিল্ড, খুব ভালো করে খেয়াল করবেন। এখন আমি যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে বাংলাদেশকে তারা সন্ত্রাসীদের হাতে তুলে দিয়ে ভারতকে ছিন্ন বিচ্ছিন্ন টুকরো টুকরো করার প্ল্যান করতেছে। আমেরিকা বা পশ্চিমা দেশগুলো চায় না যে ভারত একটি সুপার পাওয়ার হোক বা ভারত রাষ্ট্রটি আমেরিকার স্থলাভিষিক্ত হোক। ভারত বড় দেশ, এখন এই দেশকে সামহাও আমেরিকা একেবারে টুকরো টুকরো করে দেবে, টুকরো টুকরো করে দেওয়ার প্ল্যান করতেছে, যেভাবে রাশিয়াকে তারা করেছে। তো তাদের প্ল্যান অনুযায়ী তারা বাংলাদেশকে টেস্টিং ফিল্ড হিসাবে নিয়েছে, বেছে নিয়েছে। এইবার পাকিস্তানকে দিয়ে এই কাজটি করানোর চেষ্টা করতেছে। না হলে পাকিস্তানের সেনাপ্রধান আমেরিকায় গিয়ে এই কথাটি কি করে বলে? আচ্ছা, মেনে নিলাম ভারতের বাঁধ 10টা ডাম 10টা মিসাইল দিয়ে ধ্বংস করে দেবে, এটা মেনে নিলাম বলেছে ভারত হচ্ছে পাকিস্তানের দুশ্মন। কিন্তু পৃথিবীর অর্ধেক অংশ বা অর্ধেক নিউক্লিয়ার বোম মেরে উড়িয়ে দেবে, এই কথা বলার পরে তো পৃথিবীর মানুষ মানে পাকিস্তানকে সাবুত করার জন্য বা সাইজ করার জন্য মানে প্রস্তুত হতে হবে। It is a big threat, বিষয়টা বুঝতে পারছেন তো? ভারতকে যে এই হুমকি দিয়েছে, এটিকে আমার কাছে মনে হয়েছে নিউক্লিয়ার ব্ল্যাকমেইলিং। আমি এটিকে নিউক্লিয়ার ব্ল্যাকমেইলিং বলে থাকি। আচ্ছা, এই কথাটি পাকিস্তানের সেনাপ্রধান বলেছে। আচ্ছা, সেনাপ্রধানের কি এই এখতিয়ার আছে এই ধরনের কথাবার্তা বলার? তাহলে বোঝাই যাচ্ছে যে পাকিস্তান রাষ্ট্রটি তাদের সেনাবাহিনীর দ্বারা নিয়ন্ত্রিত হয়, আর তাদের নির্বাচিত প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী বা যাই বলেন না কেন, এরা হচ্ছে নামকা ওয়াস্তে, নামকা ওয়াস্তে, এরা হচ্ছে কাঠপুতুল। আচ্ছা, এটি আমি ব্যাখ্যা বিশ্লেষণ করলাম। এইবার আসি আমি অন্য কথায়, আমি আবার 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 মূল জায়গায় চলে যাই। ভারতের আমি বিভিন্ন আগে বিভিন্ন লাইভে এবং সোশ্যাল মিডিয়াতে বলে আসছিলাম যে ভারতকে আমেরিকা টার্গেট করেছে এবং বরাবরই ভারত বাংলাদেশের মতো টার্গেট। ভারতকে টুকরো টুকরো করে দেওয়ার জন্য বা ভারতের শক্তিকে দুর্বল করে দেওয়ার জন্য আমেরিকা উঠে পড়ে লেগেছে। আর ট্রাম্প তো, ডোনাল্ড ট্রাম্প এ বাইডেনের চেয়ে আরো ভয়ঙ্কর, এটি বিশ্ব শান্তির জন্য হুমকি স্বরূপ। আচ্ছা, চিন্তা করে দেখুন তো, ট্রাম্পের দেশে গিয়ে পাকিস্তানের আসিফ মনির সারা পৃথিবীর অর্ধেক অংশকে নিউক্লিয়ার বোম মেরে ধ্বংস করে দেওয়ার ঘোষণা দিচ্ছে, হুমকি দিচ্ছে, অথচ ট্রাম্প কোনো কিছুই বলছে না। কারণ কি? তো এই হুমকি দেওয়ার মতলব আমরা বুঝি, আমরা এত বোকা না, ঠিক আছে? এই হুমকি ধামকি দিয়ে ভারতকে থামানোর চেষ্টা করতেছে। তবে মনে রাখবেন, পশ্চিমা দেশগুলো যেভাবে মধ্যপ্রাচ্যে দুনিয়ার 12 জায়গার 12 জাতের ইউরোপিয়ানদেরকে নিয়ে যখন ইসরায়েল নামক একটি রাষ্ট্র তৈরি করেছে, তখন তারা তৈরি করেছিল যে মিডল ইস্টকে কন্ট্রোল করার জন্য। আর ইসরায়েলের প্ল্যান হচ্ছে গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠিত করা। গ্রেটার ইসরায়েল ইনক্লুড করে সৌদি আরব, সিরিয়া, লেবানন, ইজিপ্ট, অর্থাৎ পুরা মিডল ইস্ট। তো গ্রেটার ইসরায়েল তারা প্রতিষ্ঠিত করবে, এটা তাদের প্ল্যান। এটা তাদের প্ল্যান, এটা তারা করবে। এখন ভারত মানে গ্রেটার ইসরায়েল তারা প্রতিষ্ঠিত করবে, তাদের একটা লজিক আছে, তাদের তাওরাত অনুযায়ী প্রমিস ল্যান্ড মোতাবেক, প্রমিস ল্যান্ড অনুযায়ী পুরা মিডল ইস্ট তাদের প্রমিস ল্যান্ডের অন্তর্ভুক্ত। সুতরাং এটিকে তারা বাস্তবায়িত করবে ধর্মের দোহাই দিয়ে। এটা হচ্ছে তাদের প্ল্যান। আর পিছনে আছে আমেরিকা। তো আমেরিকাকে তো অলরেডি জায়নিস্টরা দখল করে নিয়েছে, আমেরিকাকে দখল করে নিয়েছে, জায়নিস্টদের কথা মতো আমেরিকা উঠা বসা করে। হ্যাঁ, মিডল ইস্টকে তারা দখল করবে গ্রেটার ইসরায়েলের অন্তর্ভুক্ত করে। এইবার আসি ভারতবর্ষের ক্ষেত্রে। ভারতকে ভারত তো আর গ্রেটার ইসরায়েলের অন্তর্ভুক্ত করা যাবে না। ভারতবর্ষের বাংলাদেশ, পাকিস্তান, তারপর ওইটার নাম কি বলেন না, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এগুলো তো গ্রেটার ইসরায়েলের অন্তর্ভুক্ত করা যাবে না। তাহলে এইখানে কাজটা কি করতে হবে? এইখানে একটা জুদীয় বা জুদীয় খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠিত করতে হবে। অলরেডি তারা এটি প্ল্যান করে ফেলেছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ব্যাপারে ইঙ্গিত দিয়েছেন। চট্টগ্রামে একটি ধর্মের উদ্ভব হয়েছে, এটি ইহুদি ধর্মের সংস্করণ, এটির নাম হচ্ছে ট্রামা। ঠিক আছে, ট্রামা উপজাতিদের দ্বারা প্রতিষ্ঠিত ধর্ম। স্যার কলিমুল্লাহ এই ব্যাপারে কথা বলেছেন, আপনারা শুনে দেখতে পারেন। তো এই ট্রামা ট্রাইব তারা কিন্তু ধর্মান্তরিত খ্রিস্টিয়ান, সরি ইহুদি, মানে বলা মানে দাবি করা হয়ে থাকে। গেল এইটা। এখন তাদের প্ল্যান হচ্ছে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, মিজোরাম, তারপর মণিপুর, এই সমস্ত অঞ্চল নিয়ে একটা মিনি ইসরায়েল প্রতিষ্ঠিত করা। যদি করে ফেলতে পারে তাহলে এই অঞ্চলকে তারা শায়েস্তা করবে, এই অঞ্চলকে তারা ডমিনেট করবে। এটা আমি বললাম, I hope it doesn't happen. আচ্ছা, এটা যাতে না হয় সেটার জন্য আমি আশা করি, সেটা আমি আশা করি। এখন আসিম মুনির যে হুমকি দিল, অদ্ভুত ব্যাপার, ট্রাম্প কোনো কিছুই বলে নাই। আচ্ছা, এরপরে আসিম মুনির তার বক্তব্যের মধ্যে বলেছে, we have no shortage of missiles, আমাদের মিসাইলের কোনো ঘাটতি নাই বা কমতি নাই। হ্যাঁ, তো ভারতের বাঁধ বা ডামকে 10টা মিসাইল দিয়ে ধ্বংস করার কথা যে বলল, এটি তো ওয়ার ক্রাইম, আমি আগে বলেছি। আচ্ছা, রাশিয়া যখন ইউক্রেনের ডাম বা বাঁধকে ধ্বংস করে দেয়, তখন আমেরিকা ফুলে ফেপে রাগে খুবে মানে ক্ষোভ প্রকাশ করেছিল। কিন্তু আমেরিকার মাটিতে যখন আসিম মুনিরের মতো জঙ্গি সেনা প্রধান ভারতের ডাম বা বাঁধ ধ্বংস করে দেওয়ার হুমকি দেয়, তখন আমেরিকা কোনো কিছুই বলে নাই। বিষয়টা বুঝতে পারছেন? তাহলে আমেরিকা চাচ্ছে ভারতকে সামহাও ধ্বংস করে দিতে, এবং এর জন্য তারা পাকিস্তান, বাংলাদেশ, হ্যাঁ, এই সমস্ত দেশকে তারা ব্যবহার করবে। ঠিক আছে? তো প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইলেক্টে মানে নির্বাচনী এলাকায় এই কথাটি বলা হয়েছে। এখন শুধু কি তাই, এটা করে কি থেমেছে? এমনটি না। তারা যে কাজটি করেছে রিসেন্টলি পাকিস্তানে, সেটি হচ্ছে যে তারা ইন্ডিয়ান ডিপ্লোমেটদেরকে পাকিস্তানে টার্গেট করেছে, মানে ইন্ডিয়ান ডিপ্লোমেটদের গ্যাস সাপ্লাই বন্ধ করে দিয়েছে। ইভেন পানি বিক্রেতারা তাদের কাছে পানি পর্যন্ত সেল করতে পারতেছে না, মানে ইন্ডিয়ান হাই কমিশনে নিউজ পেপার সাপ্লাই দেওয়া বন্ধ হয়ে গিয়েছে। তো এটি জেনেভা কনভেনশন অনুযায়ী কোনো হোস্ট কান্ট্রি এটি করতে পারে না। হোস্ট কান্ট্রির উচিত ডিপ্লোমেটদেরকে প্রোটেক্ট করা। এখন পাকিস্তানের কাছে ইন্ডিয়া মোটেই সেফ না, বিষয়টা বুঝতে পারছেন? বুঝতে পারছেন তো? পাকিস্তান ভারতকে হুমকি দিতে পারে তার গডফাদারদেরকে নিয়ে, কিন্তু ভারতের গডফাদারের কোনো দরকার নাই। ভারতের যে শক্তি আছে সেই শক্তি দিয়েই পাকিস্তানকে সাইজ করা সম্ভব। তো পাকিস্তানের আসিম মুনির সম্পর্কে ওই মাইকেল রুবিন কি বলেন আমি একটু প্লে করে শোনাচ্ছি। আচ্ছা, let's play. উনি হচ্ছেন ফর্মার পেন্টাগন অফিসিয়াল। আচ্ছা ঠিক আছে, আমি প্লে করি, let's play. আচ্ছা, এইটা না না, এইটা না, এইদিকে সামনের দিকে নিয়ে যাই একটু। আহা, কি গেল। আচ্ছা, উনি ইয়েকে বলেছেন উসামা বিন লাদেন, ঠিক আছে, উসামা বিন লাদেন হিসাবে আখ্যায়িত করেছেন। আচ্ছা, গেল কোথায়? আচ্ছা, তো পেন্টাগনের ফর্মাল অফিসিয়াল ইয়েকে বলেছেন উসামা বিন লাদেন, ঠিক আছে। তো আসিম মুনির যদি উসামা বিন লাদেন হয়ে থাকে, তাহলে তো আসিম মুনির আসলে উসামা বিন লাদেন, সে উসামা বিন লাদেনের মতোই হুমকি স্বরূপ, বুঝতে পারছেন? এই হচ্ছে আসল কথা। এই একটু একটু করে দেখাচ্ছি। এই হচ্ছে বিলাওয়াল ভুট্টু, এই হচ্ছে আসিম মুনির, ঠিক আছে। একটু থাকুন, আমি উনার ফুটেজটা নিয়ে আসি। হ্যাঁ, এইবার আমি প্লে করি, let's play, let's play.
Munir is Osama bin Laden in a suit. The fact of the matter is, there is no amount of concession that can be given to Pakistan that is going to change the ideology of Asim Munir or the Pakistani elite, which he represents. This is why I'm saying that Pakistan is playing a very dangerous game. And while it may sound radical, the fact that Pakistan is now threatening half the world with nuclear weapons, it's threatening to blow up Indian dams and so forth.
is an indication that Pakistan has lost its right to be a legitimate state on the international stage.
দর্শক শ্রোতারা শুনতে পেরেছেন তো? ফরমার ওই পেন্টাগন অফিসিয়াল বলেছেন পাকিস্তান সারা পৃথিবীর অর্ধেক অংশকে ব্লো আপ করে দেওয়ার হুমকি দিয়েছে, আর সেই সাথে ইন্ডিয়ান ডামকে ধ্বংস করে দেওয়ার হুমকি দিয়েছে, ইন্ডিয়ান বাঁধকে। ঠিক আছে, এইবার আমি বিলাওয়াল ভুট্টোর বক্তব্যটুকুন আপনাদের সামনে প্লে করি, শুনি এই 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 বাচ্চা এইটা কি বলে, একটু শোনা যাক, let's play.
हैं और जो आपके छह के छह दरिया हैं, वो वापस हासिल भी कर सकते हैं। और अगर ये हमें मजबूर करते हैं, पाकिस्तान ने ये जंग नहीं छेड़ा था। हम हमेशा अमन के बारे में बात करते हैं। आप
আচ্ছা, সে বলল পাকিস্তান নাকি হামেশা হর হামেশা শান্তির বার্তা নিয়ে আসে। আপনারা কি এটা বিশ্বাস করেন? আর একটু শোনা যাক।
सिंधु की तरफ इस किस्म की हमला के बारे में सोचेंगे तो फिर पाकिस्तान के हर सूबे के अवाम आपका मुकाबला करने के लिए तैयार है और ये ऐसे जंग है जो आप ज़रूर हारेंगे।
আচ্ছা দর্শক শ্রোতারা, একটু থামলাম। বিলাওয়াল ভুট্টো বলেছে পাকিস্তানের জনগণ ভারতের সাথে যুদ্ধ করার জন্য সবসময় প্রস্তুত রয়েছে এবং ভারত এই জাঙ্গে বা এই যুদ্ধে হারবে। ভালো কথা, ভারত এই যুদ্ধে হারবে নাকি? হারবে তো, ঠিক আছে। ভারতের সাথে কি কোনোদিন পাকিস্তান কোনো যুদ্ধে জিতেছিল? আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, জনগণ তাদের সাথে থাকবে, তো তাদের যে সেনাপ্রধান বলল সারা পৃথিবীর অর্ধেক অংশকে, অর্ধেক পৃথিবীকে নিউক্লিয়ার বোম দিয়ে ধ্বংস করে দেবে, তাহলে জনগণ এই কথা বলার পরে, সারা পৃথিবীর জনগণ বা সারা পৃথিবীর মানুষ এই কথা বলার পরে কি পাকিস্তানের সাথে থাকবে? বুঝতে পারছেন তো? এই হুমকি ধামকি দেওয়ার মাধ্যমে পাকিস্তান রাষ্ট্রটি প্রমাণ করেছে যে এটি একটি সন্ত্রাসী রাষ্ট্র। কোনো সন্দেহ আছে আপনাদের? প্রমাণ করে দিয়েছে যে পাকিস্তান একটি সন্ত্রাসী রাষ্ট্র। ঠিক আছে, it's a cancer.
এখন তো আমরা বসে থাকতে পারি না। সারা পৃথিবীর, সরি, অর্ধেক পৃথিবীকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার কথা বলেছে পাকিস্তানের জঙ্গি সেনাপ্রধান। পৃথিবীর মানুষ কি এরপরে বসে থাকতে পারে? আর তাও বলেছে আমেরিকায় গিয়ে। ট্রাম্প তো এই ব্যাপারে কোনো প্রতিবাদই করে নাই। তাদের টার্গেট ভারত, ভারতকে টার্গেট করে কথা বলতে গিয়ে সারা পৃথিবীকে উড়িয়ে দেওয়ার কথা বলছে। ঠিক আছে, তো এই হচ্ছে আসল কথা। আরেকটি, এটা তো দেখাইছি আমি আপনাদেরকে না? আচ্ছা আচ্ছা, এই যে ট্রাম্প, এই ট্রাম্প যে বিশ্ব শান্তির জন্য হুমকি স্বরূপ, আমি কি সাধে বলি? এই ট্রাম্প নেতানিয়াহুর মতো একটা ওয়ার ক্রিমিনালকে রেড কার্পেট সম্বর্ধনা দেয়, কিন্তু দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্টকে দক্ষিণ আফ্রিকায় যে হত্যাযজ্ঞ চলতেছে আমেরিকার মানুষের উপর, এটার ভিডিও ফুটেজ দেখায় এবং তাকে নিন্দা করে। কিন্তু গাজায় যে গণহত্যা চালানো হয়েছিল, এই ভিডিও ফুটেজ কি ট্রাম্প নেতানিয়াহুকে দেখিয়েছিল? উত্তর হচ্ছে না। তো এই হচ্ছে আমেরিকা বা আমেরিকার প্রেসিডেন্ট, রাজনীতিবিদ এবং পশ্চিমা দেশগুলোর নেতাদের চরিত্র। একটু দেখাই এটা, আমি এইখানে নিয়ে আসতেছি, একটু প্লে করি। হ্যাঁ, এইখানে, এইখানে, এই দেখুন না, এইখানে এইটা চলে গেল। ইস, দর্শক শ্রোতারা, এডের জন্য আমি দুঃখিত। আচ্ছা, এইখানে
What would it take for you to be convinced?
South Africans, some of whom are his good friends, like those who are here. When we have talked, these three gentlemen.
আর একটু সামনে নিয়ে যাই।
Thousands of stories talking about it. Sure. And we have documentaries, we have news stories, and that is Natalie here? Somebody here to turn that? I could show you a couple of things, and I have to, it has to be responded to.
Yeah, sure.
Let me see the articles, please, if you would, and turn, excuse me, turn the lights down. Turn the lights down and just put this on. It's right behind you.
There's nothing you can do.
Johan.
There's nothing this parliament can do. With or without you, people are going to occupy land. We require no permission from you, from the president, from no one. We don't care. We can do whatever you want to do. Who are you to tell us whether we can occupy land or not? We are going to occupy land. South Africa occupy.
আচ্ছা, দর্শক শ্রোতারা,
Thank you very much. It's a great honor to have
আমি সামান্য অংশ দেখালাম। ট্রাম্প কিন্তু দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্টকে ডকুমেন্টারি দেখাচ্ছে, যে ডকুমেন্টারিতে সে দেখিয়েছে কিভাবে সাউথ আফ্রিকায় বা দক্ষিণ আফ্রিকায় আমেরিকানদেরকে দক্ষিণ আফ্রিকার গভর্নমেন্ট বা সাধারণ মানুষ নির্যাতন চালাচ্ছে, তার দৃষ্টিতে এটি হচ্ছে জেনোসাইড। তো আমি ট্রাম্পকে প্রশ্ন করতে চাই, যখন নেতানিয়াহুর মতো একটা জেনোসাইডার, শিশু হত্যাকারী, শিশু, নারী, সাংবাদিক হত্যাকারীকে তুমি রেড কার্পেট সম্বর্ধনা দাও, তখন কি হোয়াইট হাউসে তাকে গাজার গণহত্যার ডকুমেন্টারি দেখিয়েছিলে? উত্তর হচ্ছে না। এরাই হচ্ছে বিশ্বের মাতব্বর, বুঝতে পারছেন? সারা পৃথিবীতে এরা অশান্তি সৃষ্টি করে রাখছে। তো দর্শক শ্রোতারা, এই যে পাকিস্তানের আসিফ মুনির সারা পৃথিবী, অর্ধেক পৃথিবীকে ধ্বংস করে দেওয়ার কথা বললো নিউক্লিয়ার বোম্বের মাধ্যমে, আপনাদের কি মনে হয় না পৃথিবীর মানুষ পাকিস্তান থেকে নিউক্লিয়ার বোম কেড়ে নেওয়া উচিত? পাকিস্তান শুধুমাত্র ভারতের জন্য হুমকি স্বরূপ না, সারা পৃথিবীর জন্য হুমকি স্বরূপ। এটি পাকিস্তানের সেনা প্রধান প্রমাণ করে দিয়েছে। আমার বক্তব্য না তো, সেনাপ্রধান খুদ বলেছে যে পৃথিবীর অর্ধেক পৃথিবী তারা ব্লো আপ করে দিতে পারে, বুঝতে পারছেন? তো এখন এতদিন যাবৎ আমরা ভাবছিলাম যে পাকিস্তান ভারতের দুশ্মন, এখন দেখা যাচ্ছে যে পাকিস্তান সারা পৃথিবীর দুশ্মন। ভাই, আমি একটা কথা মিথ্যা বলছি না, পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির এই কথা বলেছে। যখন বলে ফেলেছে যে পৃথিবীর অর্ধেক পৃথিবীকে সে নিউক্লিয়ার বোম দিয়ে ধ্বংস করে দেবে, তখন তো Pakistan doesn't deserve any nuclear bomb. পাকিস্তানের কাছে নিউক্লিয়ার বোম রাখা কোনো অবস্থাতেই সেফ না। আর পাকিস্তান ভারতের হিন্দি চুলও একটা ছিঁড়তে পারবে না, বুঝছেন? এইগুলো নিউক্লিয়ার ব্ল্যাকমেইলিং করে পাকিস্তানের কোনো ফায়দা হবে না, বুঝতে পারছেন? তো এখন আমাদের উচিত এই বিষয়টি সারা পৃথিবীর মানুষের কাছে তুলে ধরা, কারণ সারা পৃথিবীকে পাকিস্তান হুমকি দিয়েছে। এখন পৃথিবীর অর্ধেক মানুষকে যদি নিউক্লিয়ার বোম মেরে মেরে ফেলার হুমকি দেয় পাকিস্তান, হুমকি দিয়ে থাকে পাকিস্তানের সেনাপ্রধান, তখন তো বুঝতেই পারছেন পাকিস্তান শুধুমাত্র ভারত, বাংলাদেশ বা এই অঞ্চলের দুশ্মন না, পাকিস্তান হচ্ছে বিশ্ব মানবতার দুশ্মন।
পাকিস্তানের মানুষের প্রতি আমার কোনো দুশ্মনী নাই, কিন্তু যে কথাগুলো আমি শুনলাম এই কথাগুলো ভয়ঙ্কর। Think about it. দর্শক শ্রোতারা, আপনারা এই ছোট লাইভটি সবার কাছে শেয়ার করবেন আর লাইক বাটনে চাপ দিয়ে লাইক করবেন। এই কথাগুলো সবার কাছে পৌঁছে দেওয়া উচিত। সবাই ভালো থাকবেন। Love you all. Thank you so much.